আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের জীবনের খুব দরকারি পাঁচটি নাম্বারের কথা বলবো। এই পাঁচটি নাম্বার চলার পথে আপনার জীবনের পাশে রেখে দিবেন। যত বিপদই হোক, এই পাঁচটি নাম্বার আপনার জীবনের পাশে কাজে লাগতে পারে। এক নম্বর হলো, হঠাৎ করে আপনি খুব অসুস্থ হয়ে পড়েছেন, এমনকি আপনার পাশে ডাক্তার পাচ্ছেন না, সরাসরি হেল্পলাইন স্বাস্থ্যসেবাতে আপনি কল করতে পারেন। ওয়ান সিক্স টু সিক্স থ্রিতে কল করলেই আপনি এই স্বাস্থ্যসেবা সার্ভিসটি পেতে পারেন। দুই নম্বর, আপনার অ্যাম্বুলেন্স দরকার, ফায়ার সার্ভিসের নাম্বার দরকার, এমনকি পুলিশের ইমার্জেন্সি সার্ভিস দরকার। এই তিনটি সার্ভিস সহ জরুরি সার্ভিসের জন্য ট্রিপল নাইনে কল করলেই আপনি এই তিনটি সার্ভিস দ্রুত পেয়ে যাবেন। তিন নম্বর হলো নারী ও শিশু নির্যাতন। আপনার মেয়ে বা বোন স্কুলে যেতে পারে না, পাড়ার বকেটে ছেলেরা অনেক রকম ডিস্টার্ব করে থাকেন, এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কল করতে পারেন ওয়ান জিরো নাইনে। ওয়ান জিরো নাইনে কল করলেই আপনি এই সহযোগ সহযোগিতাটুকু পেতে পারেন। চার নম্বর অত্যন্ত প্রয়োজনীয় একটি নাম্বার, জাতীয় পরিচয়পত্র করেছেন, অনেক বড় ভুল রয়েছে, যেখানে ছবি ম্যাচ করছে না, এমনকি আপনার নাম বা ঠিকানায় অনেক বড় ভুল রয়েছে। এই নাম ঠিকানা সংশোধন করার জন্য আপনি কল করতে পারেন ওয়ান জিরো ফাইভে। এখানে কল করে আপনি এই সেবাটি পেতে পারেন। এছাড়াও সরকারি তথ্য, বিভিন্ন এলাকার জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন অফিসের নাম্বার, বিভিন্ন বড় বড় অফিসের নাম্বার। আপনি রাস্তায় হঠাৎ করে বড় ধরনের বিপদে পড়েছেন, এই বিভিন্ন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার পাশে হেল্পলাইনে কল করতে পারেন এবং আপনার এই প্রয়োজনীয় পাঁচটি নাম্বার আপনার জীবনের পাশে রেখে দিবেন। সব সমস্যার জন্য আপনার কাজে লাগতে পারে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনার আশেপাশে বা আপনার কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি দেখার পরে যদি তাদের কোনো রকম কাজে লাগে তাহলে আমার সার্থকতা। আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদের কোনো উপকারে আসতে পারলে অবশ্যই কাজে লাগবে। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।